আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। সো এভরিওয়ান, আজকের এই ছোট্ট ব্লগটি হচ্ছে কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে এয়ারপোর্ট রেলওয়ে স্টেশন পর্যন্ত। সো এভরিওয়ান, আমি যে বগিতে বসে আছি সেটা হচ্ছে একটি এসি বগি। সো এই ট্রেনটির নাম হচ্ছে বনলতা এক্সপ্রেস। এই ট্রেনটি প্রত্যেক দিন দুপুর 1টা 30 মিনিটে কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যায়। সো এভরিওয়ান, আমার গন্তব্য ছিল এয়ারপোর্ট রেলওয়ে স্টেশন পর্যন্ত। সো আমি একা একা বসেছিলাম, তারপরে এক 10 টাকার ডাবলে বুট নিলাম, নিজে নিজে খাওয়া শুরু করলাম। তারপরে ট্রেনটা যেহেতু পরিষ্কার, আমি ময়লা করতে চাচ্ছিলাম না, তার জন্য আমি আমার খাওয়া বুটগুলো আমি একটা প্যাকেটের ভিতরে জমিয়ে এরপরে সেটা বাইরে ফালাই দিই। সো এভরিওয়ান, ভিতরে ভালো লাগতেছিল না, তার জন্য বাইরে এসে একটু খোলা বাতাস খেলাম। সো তারপরে আবার ভিতরে চলে গেলাম। ভিতরে চলে যাওয়ার পরে ভিতর থেকে বাইরের দৃশ্যটা আপনাদেরকে দেখাতে চাচ্ছি গাইস, কতটা সুন্দর, আপনারা উপভোগ করতে থাকেন গাইস। সো এভরিওয়ান, সুন্দর বৃষ্টির মধ্যে দেখতে দেখতে কারওয়ান বাজার পার হয়ে এসে পড়লাম। তারপর আমি দেখতে পাচ্ছি সিটের পিছে একটা জিনিস, সেটা খোলার পর এটাতে রেখে খাওয়ার জন্য এই জিনিসটা। সো এটা ভাঙ্গা ছিল, তারপর আবার লাগিয়ে দিলাম। সো আমরা এসে পড়লাম তেজগাঁও রেলওয়ে স্টেশনে। এখানে গাইস 10 মিনিটের মতো দাঁড়াইছিল, আমি স্কিপ করছি অনেকটুকু। সো ট্রেনটা অনেকক্ষণ দাঁড়াইছিল, এত ভালো ট্রেন এই লোকাল স্টেশনে এতক্ষণ দাঁড়ানোর মানেটা বুঝি নাই, বাট অনেকক্ষণ দাঁড়াইছিল। তারপরে দেখতে পাচ্ছেন ছেড়ে দিয়েছে আস্তে আস্তে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মহাখালী ফ্লাইওভার। সো এটা সুন্দর একটা দৃশ্য, আমি ক্লিপ করে নিলাম গাইস। সো খুবই ভালো লাগতেছিল আমার কাছে। সো ট্রেনের যাত্রী বেশি ছিল না, যেহেতু কমলাপুর থেকে ট্রেনটা ছাড়ছিল, এয়ারপোর্ট থেকে যাত্রী উঠবে। তো আমরা প্রায় এয়ারপোর্টের কাছাকাছি এসে পড়ছিলাম। সো কিছু কিছু ভিডিও আমি ক্লিপ করে নিলাম গাইস। সো ঘুম আসছিল আমার, প্রায় ঘুমাই গেছিলাম আমি। পরে ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে ওঠার পরে আবার বাইরে গেলাম, ট্রেন আবার থামছিল। সো আমি একটু বাইরের ক্লিপটা নিয়ে নিলাম। বাইরের ক্লিপটা, বাইরের ওয়েদারটা খুবই সুন্দর ছিল গাইস। সো তারপরে ট্রেন দুইবার থামছে এয়ারপোর্টে যাওয়ার আগে। সো আবার ট্রেন ছেড়ে দিয়েছে। এত ভালো ট্রেন এতবার থামার মানেটা আমি বুঝি নাই, বাট আবার ট্রেন ছেড়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন সুন্দর ফ্লাইওভার। সো এভরিওয়ান, আমরা প্রায় এয়ারপোর্টের কাছাকাছি এসে পড়েছি। সো এখনই এয়ারপোর্ট থামবে আর আমি এখনই নেমে যাব গাইস।
সো এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন ওই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমার কলেজ। সো আমরা এয়ারপোর্টে এসে পড়েছি, আর একটা ট্রেন দাঁড়িয়ে ছিল সাইডে। সো আপনারা অবশ্যই দেখতেই পাচ্ছেন যে কত মানুষ এয়ারপোর্টে ওয়েট করছে ট্রেনের জন্য। প্রতিদিন হাজার হাজার মানুষ এয়ারপোর্টে অলরেডি দাঁড়ায় থাকে। সো এভরিওয়ান, আমি এখন নেমে যাবো। ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।